এখানে তো এবার সত্যনারায়ণ পুজো চালু হয়েছে।
ভূতানাং ভববারিণে সুভৃতে নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্কর চ তীর্থানি পুণ্যানি প্রাতঃ স্নানকালে ভবন্তি মহ।
আগের ব্লগটা তো দেখালাম, আর এখন সত্যনারায়ণ পুজো চালু। পুজোয় বসে গেছে ওরা। পুজোটা তো হচ্ছে, আপনারাও দেখুন আর আমিও একটু মন দিয়ে দেখি।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আপনার আপনার মাথায় ছিটে দিন। নম সদ্য পাতক সংহস্তি সদ্য দুঃখ বিনাশিনী সক্ষদা মক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এইভাবে ধরুন, হ্যাঁ, ভূমি টাচ করে। হ্যাঁ, নম এতে গন্ধে পুষ্পে উপবেশন কমল আসনায় নম। আসনের নিচে দিয়ে দেন, হ্যাঁ, একটু নিচে, হ্যাঁ, এইভাবে। নম অশ্ব আসনস্য মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম আসন উপবেশনে বিনিয়োগ। নম পরিতৃপ্তয়া ধৃতালোকা বাং নিত্যং পবিত্রং পুরুষাসনং বামে গুরুভ্যো নম, পরম গুরুভ্যো নম, পরমেষ্ঠ গুরুভ্যো নম, পরাৎপরম গুরুভ্যো নম, ঊর্ধ্বে ব্রহ্মণ্যই নম, অধৌ অনন্তায় নম, পশ্চাৎ ক্ষেত্রপালায় নম, দক্ষিণে গাংশ্রী গণপতায় নম, সর্বমুখে পূজিতাভ্য অধিপতায় দেবায় শ্রী বিষ্ণু নারায়ণ সহিত নবগ্রহাদি দেবতা সহিত শ্রী শ্রী সচিদানন্দ সদ্গুরু সত্যনারায়ণ গাওই নম। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু। ছেড়ে দিন। দ্বারাং দুরাদশাং নিত্যপুষ্ণং হরীশ্বরী ঈশ্বরী সর্বভূতানাং স্বামেব মহেশ্বরা। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প প্রয়াব কৃণ্যে চ হুং ফট স্বাহা। আপনাদের দীক্ষা হয়ে গেছে, গুরুমন্ত্রটা পাঠ করে তৎপদং ধসিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। নম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তৎমা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে
জানাই তো বুঝতে এক খবর কি এখানে দেখা যায় না, আগে দেখা গেছে। সবাই জানে তোরা আমার এক
সহসারে মহাপদ্মে কিঞ্জলগণ শোভিতে প্রফুল্ল পদ্ম পত্রাক্ষী ঘনপীন পয়োধরং প্রসন্ন বদনং বীর মধ্যাহ্নং ধ্যায়েছিবাং গুরুং পদ্মরাগ সমাভাসং রক্তপদ্ম সুশোভনায়ং রক্তকঙ্কণং পাণিঞ্চ রত্ননূপুর শোভিতা স্থল পদ্ম প্রতীকাস্ত্রাং পাদপল্লব শোভিতাং সরেন্দু প্রতীকাস্ত্রাং রক্ততাশ্রিত কুণ্ডলাং সনাত বাম ভাগস্থা বরাভয় করাম্বুজা নম শ্রী গুরবে নমঃ। হ্যাঁ, নম ব্রহ্মা বিষ্ণু শিবতাদি জীবমুক্তি প্রদায়িনী জ্ঞান বিজ্ঞানদাত্রী জয় তস্মে শ্রী গুরবে নমো নমঃ। বাইরে প্রতিনিধিরা বলে মানুষ কারো বাড়ি আসে না, সেই রকম ভগবানকে পূজা আরাধনা করতে গেলে ওনাকে আগে নিমন্ত্রণ করতে হয়, নিমন্ত্রণ বার্তা পাঠাতে হয়, তারপর ওনার আরাধনা যাবতীয় করা। তো আগে আমরা বরণ করি ভগবানের। তাহলে নম গাং গণপতির বরণ গণপতি গণানাং নিধিপতি নিধিনাং গৌরী হৃদয় নন্দন সর্ব সিদ্ধিদাতা গাংশ্রী গণপতির বরণ নম সর্ব বিঘ্ন হর দেব একাদন্ত গৃহে ক্ষেত্রে সর্ববিঘ্ন বিনাশনাং নম সর্ব সিদ্ধিদাতা সিদ্ধিবিনায়ক গৌরী হৃদয় নন্দন দেবাহিদেব মহাদেব পুত্র চতুর্বর্গ বাহু সংযুক্তা মূষক বাহনায় গাং গণপতির বরণ নম সূর্য নারায়ণের বরণ নম জবাকুসুম সংকাশং কাশ্যপ্রং মহাদুক্তি ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম নম শ্রী শ্রী সচিদানন্দ সদ্গুরু সত্য নারায়ণের বরণ নম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দাচ অশেষ গোবিন্দায় নমো নমঃ। নম শ্রীকৃষ্ণের বরণ নম হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম বাস্তু মহালক্ষ্মীর বরণ নম বিশ্ব রূপস্য আদ্যাসি পদ্মে পদ্মেলয়ে শুভে সর্বতং প্রাহিমাং মহালক্ষ্মী নমো নমঃ। নম নবগ্রহাদি দেবতার বরণ নম বাসু দেবী তুলসী মাতার বরণ নম তুলস্য মৃত নামাসি ভরদ্বাসী হরিপ্রিয়ে নম দেবাহিতে মহাদেবের বরণ নম নরককর্তায় জ্ঞান প্রদায় করুণা সাগর কপুর গন্ধ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওই নম নম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে নম পিনাক হস্তায় বজ্রহস্তায় ওই নম নম শরণাগতি দীনার্থ পরিত্রাণে পরায়ণে সর্বশাস্ত্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে নম সরস্বতী মহাভাগে কমলে কমলে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নম সর্বা দেব দেবী বরণ নম নবগ্রহাদি দেবতার বরণ। এবার একটু ঘুরুন, আবার আকাশের দিকে চেয়ে আমাদের গ্রহদের বরণ। হ্যাঁ, নম নবগ্রহাদি দেবতার বরণ নম জবা কুসুম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদুঃখী ধান্তারি সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম নম দিব্য শঙ্খ তুষারাভ্যাং ক্ষীর দানব সম্ভবম নমামি শশিনাং ভক্তা শম্ভু মুকুট ভূষণ।
এখানে লুচি হচ্ছে আমাদের, এই যে রাঁধুনি ঠাকুরমশাই লুচি করছেন, আর এই বৌদি মেখেছে। ক্রেডিটটা সব কিছু আমি ক্রেডিটটা বৌদিকেই দেবো, কেন কি লুচিগুলো খুব সুন্দর ফুলছে, ভালোই করে কোনো দাম নেই, শুধু তেলে ভাজছে।
হালাই করে দাম নেই,
হ্যাঁ, সব ক্রেডিট হচ্ছে, লুচিগুলো খুব সুন্দর হচ্ছে।
হালাই করে দাম নেই, লুচি কষ্ট করে ফোলালাম, দাম নেই।
না, তুমি শুধু ভাজছো। আর এই বৌদি মেখেছে, আর এই বৌদি হচ্ছে আমার ছেলেদের সঙ্গেই ওর মেয়ে পড়ে, করবি যেখানে থাকে ওখানেই ওপরে থাকে, মানে আগে থাকতো যেখানে করবি।
কষ্ট করে পুরোনো গামছা পরলাম, হালাই করে
আর অর্পিতারও পাশাপাশি ওই বৌদি আর ও। আবার এইটা হচ্ছে করবির পিসতো বৌদি, আবার অর্পিতা আর এই বৌদি একসঙ্গে থাকে, মানে একই বিল্ডিংয়ে থাকে দুজনে, সব একই জায়গার এরা মানুষ তিনজনে। আর করবি এখান থেকে ছিটকে এদিকে চলে এসেছে, আমি ওদের থেকে অনেক দূরে থাকি।
ওয়েস্টে।
আর এখানে খাওয়া দাওয়ার লুচি হচ্ছে। আর এখানে হ্যাঁ আমি আর তুমি দেশের এক জায়গার মানুষ, আর বৌদির বা শ্বশুর বাড়ি আমাদের দিকে। আর এখানে পুজো হচ্ছে। আর আমার ছেলেদেরকে তো ড্রয়িং থেকে ওদের পাপা নিয়ে এলো। এটা পাপড়ি, ওই বৌদির মেয়ে সুইটি এটা। আর ওই বৌদির পিছনের মেয়েটা হচ্ছে বৌদির মেয়ে, মানে করবীর বৌদির মেয়ে, করবীর ভাইজি ওটা। আর এটা পাপড়ি।
অর্থাৎ সকাল থেকে আমরা অনেক ভালো মন্দ কথা বলি, তো ওই জন্য মুখটা শুদ্ধ করে নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের এদিকে দিয়ে দেন। হ্যাঁ, আপনি সকলকে নিয়ে লাস্টে আপনি। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম পবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শ্রুতি নমস্তুতি নমস্তুতি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরস্বতী মাধব সর্ব কার্যে কার্যেষু শ্রীমাধব নম শঙ্খচক্র গদাপানে দ্বারকা নীলচ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণাগত শুক্লবর ধরম বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজ সর্ব বিঘ্নয়ে স্বান্তয়ে বিষ্ণু প্রণতস্মি গুরুরধ্বজ নম পাপহং পাপকর্মহং পাপআত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরোহরি নম শ্রী শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সত্যনারায়ণ সহিত সর্ব দেব দেবী নমস্তুতে। নম অখণ্ড মণ্ডলাকারণাং ব্যক্তং তেন চরাচরং তৎপদং ঘোষিতং তেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো শ্রী বিষ্ণু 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 নম। হরিবল হরি হরিবল হরি হরিবল হরি। এবার ফুল বেলপাতা সব।
পূজাটা তো এখনও চলছে, আর এখানে তো আমরা অঞ্জলি দিতে বসেছি, দেখতেই পাচ্ছেন আমরা অঞ্জলিটা দিয়ে নিচ্ছি। আর তারই মাঝখানে পূজা চলতে চলতে আমরা লুচিটা করে নিয়েছিলাম। লুচিটা করে তো ছেলেদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওদের আবার ড্রয়িং আছে, ওদের বাবা ছাড়তে যাবে। ঠাকুরমশাই তো খুব সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে পুজোটা করছেন। এখন তো সেই 12টার সময় পুজোয় বসেছেন, এখন তো প্রায় 3:30-এর ওপর বেজে গেছে, এখনও পুজোটা হচ্ছে। এখনও তো পুজো পুরো কমপ্লিট হতে অনেকটা টাইম লাগবে, কারণ এখনও তো সত্যনারায়ণের ব্রত কথা বাকি আছে, হোম যজ্ঞ বাকি আছে। মুম্বাইয়ের মতো শহরেও কিন্তু এত সুন্দরভাবে বাঙালি মতে সত্যনারায়ণের পূজা হচ্ছে, দেখে আপনাদের কেমন লাগছে? পুজোটা তো এখনও অনেক বাকি আছে, এখনও তো ঘন্টাখানেকের ওপর লেগে যাবে। আর এই ব্লগটা তো বড় হয়ে যাবে, আমি অন্য ব্লগে দেখাবো সত্যনারায়ণের ব্রতকথা, কারণ সত্যনারায়ণে এসেছি, সত্যনারায়ণের ব্রতকথা শুনবো না সেটা তো হয় না। আমি তো সত্যনারায়ণের ব্রতকথা শুনবই আর আপনাদেরকেও শোনাবো। তাই এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করব। পরের ব্লগে দেখাবো সত্যনারায়ণের ব্রতকথা। চলুন এই ব্লগটা আমি এখানেই শেষ করব, পরের ব্লগে দেখাবো সত্যনারায়ণের ব্রতকথা। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের এই ব্লগটা যদি ভালো লাগে সত্যনারায়ণের পূজার, সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন।